দেবের খাদান ছবির একটা অ্যানাউন্সমেন্ট টিজার শুধুমাত্র মুক্তি পেয়েছে। জাস্ট এক মিনিট, এক মিনিট থেকে এক মিনিট কুড়ি পঁচিশ সেকেন্ডের একটা অ্যানাউন্সমেন্ট টিজার। প্রপার কোনো ট্রেলার রিলিজ করা হয়নি, কোনো গান নয়, সিনেমা আসতে তো এখনও অনেক দেরি আছে। তার মধ্যে সোশ্যাল মিডিয়ায় নোংরামি শুরু। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। আমাদের সোশ্যাল মিডিয়ার যুগে এখন ফেবু বিপ্লবী যারা হয় আর কি, তাদের উদ্ভব ঘটেছে। তাদের মানে খুব বড় সমালোচক বা খুব বড় যারা Dev হেটার্স, তারা অপেক্ষা করেছিল যে এই সিনেমার যখন টিজার রিলিজ করবে সেটাকে নিয়ে খিল্লি করবে। বাস্তবিক অর্থে খিল্লি তারা এর আগে বিভিন্নভাবে করেছিল দেবের খাদান রিলিজ করার আগে, টিজার রিলিজ করার আগে। তো টিজারটা যখন দেখলো সকালবেলায়, সবাই কিন্তু অবাক, শকড, এবং সবাই এক কথায় বলতে বাধ্য, হ্যাঁ টিজারটা সত্যি ভালো হয়েছে। অবভিয়াসলি কিছু জায়গায় ঘাটতি রয়েছে, ভিএফএক্সের কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো পোস্ট প্রোডাকশনের কাজ এখন চলছে, আগামী দিনে দুর্দান্ত হবে। কিন্তু এরকম একটা মাসি টিজার, এরকম কমার্শিয়াল ছবি, এরকম বড় বাজেট, এরকম লার্জ একটা স্কেলে সিনেমাটোগ্রাফির কাজ, এরকমভাবে ক্যারেক্টারকে ডেভেলপ করা হচ্ছে একটা ছোট টিজারের মধ্যে, দেবকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, অ্যাকশন সিকোয়েন্স জাস্ট আলাদাই লেভেলে। বাংলা সিনেমা এরকম টিজার কেউ দেখেনি এর আগে। সেখানে দাঁড়িয়ে কিছু ফেবু বিপ্লবী আপনাদের জন্য, আপনারা জানেন আপনাদের প্রতিবাদটাকে আপনারা ছোট করে ফেলছেন সব জায়গায় গিয়ে, সব জায়গায় আপনাদের কমেন্ট জাস্টিস ফর আরজিকর, প্রতিবাদ কই, প্রতিবাদ কই। আরে এভাবে কমেন্ট বক্সে লিখলে প্রতিবাদ হয় না ভাই। আপনার যে জায়গায় প্রতিবাদ করে সে জায়গায় গিয়ে করুন। দেবের কমেন্ট বক্সে লিখলে কি হবে? দেবকে গিয়ে করে দিয়ে আসবে নাকি সমস্ত কাজ, সিবিআইয়ের কাজ বা বাইরের যে স্টেটের কাজগুলো রয়েছে তা তো করবে না। তার কাজ সিনেমা করা। সে একজন প্রডিউসার, অবভিয়াসলি সে একজন অ্যাক্টার, অনেক মানে সে এখন শুধুমাত্র অভিনয়ের দিকে তার গুরুত্ব নেই, সমস্ত জায়গায় সমস্ত ডিপার্টমেন্ট কিন্তু সে দেখছে। এবং এত বড় বাজেট একটা ছবি, আপনারাই কিছু বছর আগে যখন সিরিয়াল করতেন বা Dev যখন প্রজাপতি, টনিকের মতো, প্রধানের মতো গত বছরের ছবি রিলিজ করলেন, তখন সিরিয়াল কেন্দ্রিক ছবি, সিরিয়াল কেন্দ্রিক ছবি, বাংলা কোনো বড় কমার্শিয়াল ছবি তৈরি হচ্ছে না, Dev আবার পারবে না, Dev বুড়ো হয়ে গেছে, হ্যান ত্যান হাজারটা কমেন্ট করে কমেন্ট সেকশন ভরিয়ে রাখতেন বা সোশ্যাল মিডিয়া পোস্ট করতেন। Dev যখন এই একটা এত বড় বাজেটের ছবি অলরেডি অঙ্কুশ বলুন বা যে কোনো রকমের স্টার যারা রয়েছে আমাদের বাংলায় বা অন্যান্য যে সমস্ত অভিনেতারা রয়েছেন বা সমালোচকরা রয়েছেন, তারা বলছেন বা আমি নিজেও বলছি, এত বড় বাজেটের ছবি শেষ কবে বাংলা ইন্ডাস্ট্রিতে হয়েছে। এবং এই ছবিটার উপর কিন্তু বাংলা কমার্শিয়াল ছবির অনেক কিছু নির্ভর করছে। এটা যদি হিট করে, Dev নিজেও আবার ওরকম ছবি তৈরি করবে, খাদান টু আনবে বা অন্য ধরনের কমার্শিয়াল ছবি আসবে। অঙ্কুশ, যশ বা জিদ্দা হয়তো কমার্শিয়াল ছবি নতুন করে আবার তিনি আনার চেষ্টা করবেন। তো বাস্তবিক অর্থে এই ছবির ওপর বাংলা ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে রয়েছে এবং বাংলা ইন্ডাস্ট্রি শুধুমাত্র একজনের ওপর, কোনো অভিনেতা, কোনো ডিরেক্টর, কোনো মিউজিক ডিরেক্টর বড় এদের ওপর দাঁড়িয়ে থাকে না, এর সাথে প্রচুর মানুষ, বিশেষ করে কমার্শিয়াল ছবি চলে যাওয়ার পর থেকে বাংলায় না হওয়ার কারণে যে সমস্ত ফাইট মাস্টার, অ্যাকশন সিকোয়েন্স যারা করেন, এদের প্রচুর পরিমাণে ঘাটতি ছিল। তারা বিভিন্ন রকম অন্য পেশা খুঁজে তারা চলে গিয়েছিলেন। তাদের কিন্তু একটা রুজি রোজগারের জায়গায় সিনেমা।
এত বড় বাজেটের ছবি, এটা আগের থেকে প্রচার করতে হবে, তাহলে সিনেমার লেভেল, সিনেমার যে হাইপ, সেগুলো অবভিয়াসলি বাড়বে দর্শকদের মধ্যে। তাই জন্য এটা পিআর টিম বা দেবের একটা আলাদা টিম রয়েছে, কোর কমিটি রয়েছে, তারা এগুলো ঠিক করে। তা নয় সব জায়গায় গিয়ে আপনারা হাঁকবেন, এগুলো কি মানা যায় আপনারা বলুন? এবারে আসি এই ফেউ বিপ্লবীদের কথা ছেড়ে দিন, এদের বাস্তবিকতার প্রতিবাদ, এদের জাস্টিস কোনো যায় আসে না। এদের একটাই দাবি, মমতা পদত্যাগ চাই, এদের একটাই দাবি, Dev কেন সিনেমা রিলিজ করছে, এদের একটাই দাবি, সৌরভ গাঙ্গুলি কেন এই কথা বললেন। এদের বাস্তবিকতে জাস্টিসের সাথে কোনো সম্পর্ক নেই, মানুষকে ছোট করা, মানুষকে হেয় করা এদের একমাত্র কাজ। এরা হলো সবথেকে বড় মানে কীট, সমাজের কীট, আমি কীটই বলতে চাই এদেরকে, ঠিক আছে, কৃমি যাদেরকে বলে, এদেরকে উপড়ে জাস্ট ফেলে দিন সমাজ থেকে, দেখবেন ঠিক হয়ে যাবে। গুরুত্ব দেবেন না, পাত্তা দেবেন না, এরা ঠিক হয়ে যাবে বাস্তবিক অর্থে। এরা হলো রাজনৈতিক এজেন্ট, এজেন্ডা, এরা একটা মানে কি বলবো, পতাকার নিজস্ব একটা ভেক ধরে, পতাকার নিচে ফেক একটা ভেক ধরে মানুষকে ছোট করতে আসে। এবার আসে দেবের সিনেমার সাথে কেজিএফ বা পুষ্পা সালারের কোনো মিল আছে কিনা। দেখুন, আমি এর আগে ভিডিও করে বলেছিলাম বিভিন্ন সময় যে যখনই কোনো একটা বড় ছবি রিলিজ করা হয় আমাদের এখানে, অবভিয়াসলি আপনারা জানেন, তখনই তার আগে এই প্রশ্নগুলো বারবার, রিলিজ কিন্তু হয়নি এখনও ছবি, যখন জিতের মেবি মানুষ যখন রিলিজ করালো, চেঙ্গিস যখন আসলো, তার আগেও প্রচুর কথা কথাবার্তা কিন্তু এই বিষয়ে হয়েছে। একটা সিনেমা প্রপারলি অন্তত ট্রেলারটা আসতে দিন, পুষ্পার সাথে পুষ্পার সিকোয়েন্সের সিনের সাথে কোন সিনের মিল রয়েছে, বা কেজিএফ এর মানে কয়লা খনি অঞ্চলের সিনেমা মানে তাহলে তো ভাই রোম্যান্টিক যত সিনেমা হয়েছে সব রোম্যান্টিক সিনেমা তাহলে একটা সুতোর মধ্যে গাঁথা, নায়ক নায়িকা প্রেম করবে, ভালোবাসা হবে, তাদের চোখে চোখে একটা এক্সপ্রেশন তৈরি হবে, তাদের পরিবারের মধ্যে একটা দ্বন্দ্ব থাকবে, তারপরে সেই সমস্ত কিছু কাটিয়ে তাদের মিলন হবে। এই হোক না কেন, তো যে কোনো সিনেমার ক্ষেত্রে গল্পের স্ট্রাকচার তো একই থাকবে। আজকে কয়লাখনি অঞ্চলের উপর ছবি, সেই সময়কালটা মেবি নব্বই দশক, তার পরবর্তী সময়কালকে এখানে তুলে ধরা হচ্ছে আর কি, মেবি পাস্ট প্রেজেন্ট কোনো একটা হয়তো জায়গা থাকলেও থাকতে পারে। সেই সময় মানুষ যে ধরনের চুলের স্টাইল রাখতো, সেই সময় যে ধরনের প্যান্ট জামা পরতো আর কি, সে সময় যে ফ্যাশন ডিজাইনিং ছিল, সেগুলো তো ম্যাচ হবেই। তার মানে কি এটা যে গোটা সিনেমাটা তার থেকে কপি। এই আপনারা এই বাস্তবিকতা যখন মানে সাউথের কোনো একটা একই ধরনের ছবি আপনারা দেখবেন বা বলিউডে তখন কপি দেখবেন, তখন সেটা নিয়ে নাচানাচি করবেন। যখন আল্লু অর্জুন কোনো ছবি করবে বা প্রভাস কোনো ছবি করবে, প্রভাস তো এই মুহূর্তে তার কোনো এক্সপ্রেশন নেই, বাস্তবিকতা নেই, তার তার হাসির সিন সিকোয়েন্স সে করতে পারেই না, তাকে জোর করে সেই সিনগুলোকে দেওয়া হয়, তারপরও দর্শক কোটি কোটি টাকা বিজনেস সে দিয়ে যায়, তার বেলায় কোনো সমস্যা নেই। কিন্তু নানির কথা বলুন বা জাস্ট বাস্তবিক অর্থে আপনি অ্যানিমেলের কথা বলছিলেন, অ্যানিমেলে কুঠার রয়েছে, তার মানে এখানেও কুঠার রয়েছে, মানে অ্যানিমেলের সিনের নকল আর কি। এই চিন্তা ভাবনা, অ্যানিমেল একটা জঘন্য ছবি। যাই হোক, আমি বিশ্বাস রাখি যে অ্যানিমেলের থেকে অন্তত হাজার গুণ ভালো ছবি হবে আর কি এই ছবিটা খাদান আর কি। তো আমার এটাই বলার দর্শকদের, যারা নেগেটিভিটি ছড়ানো তারা ছড়াবে, যারা হাগার তারা হাগবে, যারা অবভিয়াসলি নোংরামি করার তারা করবে, এবং যারা বিজনেস করে, যারা খিল্লি করে বিজনেস করবে এবং দেবকে টেনে দেবের ছবি দিয়ে ভিডিও দিয়ে দর্শকদেরকে এনে তাদের রিচ বাড়াবে, টাকা বাড়াবে, তারা সেগুলো করবে। আপনারা এর মধ্যে যাবেন না, এনজয় করুন। আমি টিজারটা অলরেডি কুড়ি বারের ওপর দেখেছি, বাইরের প্রচুর ইউটিউবার অলরেডি সিনেমাটা নিয়ে আলোচনা করছে, তারা টিজার রিয়াকশন করেছে, সেগুলো দেখতে থাকুন এবং অপেক্ষা করে থাকুন। আরও জ্বলবে, আরও জ্বলবে, লুচির মতো ফুলবে। ভালো থাকবেন বন্ধুরা। আপনাদের কি মতামত অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটিকে লাইক করে চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।